পশ্চিমবঙ্গের এমন এক মন্দির যেখানে মায়ের দর্শন করলে ও মাকে পুজো দিলে দূর হয়ে যায় সমস্ত দুঃখ কষ্ট, মৃতপ্রায় মানুষকেও বাঁচিয়ে তোলেন মা।
মায়ের অশেষ কৃপায় আনন্দ গড়ায় রাহুল নামে ছেলেটিকে আজ ফেরত পেয়েছে।
ইনি মাকে স্বয়ং দেখেছেন এখানে।
হ্যাঁ, আগে দেখেছি, প্রথম প্রথম যখন আমার অনিয়ম হতো পুজোতে, আমি ছিলাম অন্য লাইনে, অন্য লাইন থেকে এক বেগ আমি মায়ের মন্দির ঢুকে গেলাম।
দশম মহাবিদ্যার রূপ এখানে দেখতে পাওয়া যায়, অর্থাৎ একসাথে এখানে মায়ের 10টি রূপ দেখতে পাবেন। মা কালীকে এই মন্দিরে বাক্সবন্দি অবস্থায় নিয়ে আসা হয়েছিল।
রামনগর গ্রামে মা তখন ওখানে বাক্সবন্দী হয়ে পড়েছিল। সেখান থেকে মানিকবাবু মাথায় করে মাকে এখানে নিয়ে আসেন।
মা এখানে সকলের মনস্কামনা পূরণ করেন। মা এখানে কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আসানসোলের বুকে রয়েছে এমন এক জাগ্রত ছিন্নমস্তা মন্দির যেখানে মাকে বাক্সবন্দি করে নিয়ে আসা হয়েছিল। সত্যি এ বড় অদ্ভুত কাণ্ড, যে মা নিজে দাঁড়িয়ে থেকে সকলে রক্ষা করেন তাকে নাকি বাক্সবন্দি করে আনতে হয়েছে। কিন্তু কেন? নিশ্চয়ই তার পেছনেও রয়েছে কিছু কারণ, আর সেটাই আমরা শুনবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসানসোলের মা ছিন্নমস্তা কালী মন্দির। এই মন্দিরের মাকে একবার দর্শন ও পুজো করলে নাকি সেরে যায় সকল ব্যাধি। মা এখানে কাউকে কষ্ট পেতে দেখতে পারেন না। মা এখানে মানুষের পাশাপাশি পশু পাখিদেরও রক্ষা করেন, কারণ এই প্রকৃতির সমস্ত জীবই মায়ের সন্তান। তাই তো মা তার সকল সন্তানদের আগলে রাখে।
যেমন কিছু কিছু জীবজন্তু যারা অসুস্থ হয়ে যায়, এই মায়ের দুয়ারে এসে ধর্ণা দেয় এবং মায়ের চাঞ্জল এবং ফুল খাওয়ার পর সুস্থ হয়ে তারা বাড়ি ফিরে যান। এমন এমন ঘটনা আমি দেখেছি। একটা কিছুদিন আগে বহু দূর থেকে শালদোলা গ্রাম থেকে একটা কাড়া মানে মহিষ অসুস্থ অবস্থায় ছিল, এই মায়ের দুয়ারে পড়েছিল। সে পেচ্ছাপ পায়খানা লাল করছে, মানে ডেড বলে ঘোষণা করা যায়, মৃত বলে। কিন্তু আমার কি মনে হলো, না মায়ের কাছে এসেছি, একটু দিই মায়ের ফুল জল চান জল দিয়ে পারি যদি সুস্থ হয়। ঠিক আর দুই পর মাকে চান জলটা সব দিয়ে দিলাম, ওটাকে ও খেয়ে দিয়ে সুস্থ হয়ে আপনার আস্তে আস্তে সে বাড়ি চলে যায়। এরকম অনেক ঘটনা ঘটেছে।
মা যে এখানে জাগ্রত অবস্থায় রয়েছে তার বহু প্রমাণ বহু রকম ভাবে পাওয়া যায় এই মন্দিরে। মৃত্যুর মুখ থেকে মা ফিরিয়ে আনেন তার ভক্তদের।
এই মন্দিরকে ঘিরে এখন আমাদের সারা পশ্চিম বাংলায় যেটা ঘটনা, সারা পশ্চিম বাংলার মধ্যে ছিন্নমস্তা মায়ের মন্দির হয়তো এক দুটো আমাদের দেখিতে আছে, তার মধ্যে আমাদের ডিসেরগড় ছিন্নমস্তা মায়ের মন্দির খুবই বিখ্যাত। এখানে বেশ কিছুদিন আগে, আজ 3 বছর আগে আমাদেরই বরাকর সংলগ্ন ঝালবাগান, ঝালবাগানে আনন্দ গড়াইয়ের এক ছেলে ছিল।
হুম।
ছেলের খুবই বাড়াবাড়ি অবস্থা, দুর্গাপুর মিশনের মতন জায়গায় ভর্তি ছিলেন, মানে সেই মরা বাঁচা যেটা বলে সেইটা চলছিল। ওই ছেলেটি এখানে 3 রাত্রি হত্যে দিয়ে পড়েছিলেন, ছেলের মা এবং ছেলের বাবা, রাহুল নামে ছেলেটি। তো রাহুলের মা বাবা 3 রাত্রি পড়েছিলেন, ডাক্তাররা আশা ভরসা ছেড়ে দিয়েছিলেন। মায়ের অশেষ কৃপায় আনন্দ গড়ায় রাহুল নামে ছেলেটিকে আজ ফেরত পেয়েছে এবং ছেলে এখন খুব স্টাবলিশড, ছেলের বিবাহ হয়েছে, পরিবার হয়েছে, ইত্যাদি ইত্যাদি।
মায়ের আশিস সর্বদা রয়েছে তার ভক্তদের ওপর, তাই তো বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন এই মন্দিরে। মন্দিরের পাশে রয়েছে শ্মশান ঘাট ও ত্রিবেণী সঙ্গম। এই স্থানে তিনটি নদী একত্রিত হয়ে মিলিত হয়েছে। তিনটি নদীর মিলনস্থল হওয়ায় এখানে অনেকেই অস্থি বিসর্জন করেন।
আমাদের এখানে এই যে দামোদর নদ, আমাদের এই যা দামোদর নদ 3টি নদীর সঙ্গমে আমাদের এখানেই এখন আমাদের এই যে চুল্লি, এই যে মোড়া পুড়ছে দেখতে পাচ্ছেন, সব দেহ পুড়ছে। এর জন্য আমাদেরকে অস্থি বলে জিনিসটা যেটা আমরা ত্রিবেণী যেতাম, সেটা এখন আমাদের যেতে হয় না। করোনার সময় থেকে আমাদের অনেক মানুষ এগুলো বাদ দিয়ে দিয়েছে, যেহেতু ত্রিনদীর সঙ্গমে এটা দামোদর নদ, সেখানেই আমরা অস্থি দিয়ে দিই এই দামোদর নদ। আমার এই দাঁড়িয়ে আছি, ডান দিকে যেটা দেখছেন ওইটা বরাকর নদ, আর এই পাশে বাঁ দিকে এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, ওইটা খুদিয়া, তিনে মিলে আমাদের এই দামোদর।
হুম।
এখানে প্রাকৃতিক পরিবেশও খুবই সুন্দর এবং এখানে রয়েছে মায়ের দশম মহাবিদ্যার 10টি রূপ। এই মন্দিরে আসলে আপনিও একসাথে মায়ের 10টি রূপ স্বচক্ষে দর্শন করতে পারবেন।
দশমহাবিদ্যা 10টা রূপ, যেমন কালী, তারা, ষোড়শী, বগলা, কমলা, মাতঙ্গী, ধূমাবতী, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা। এই মায়ের ছিন্নমস্তা 10টি রূপ।
আচ্ছা।
তার 10-এর রূপের মধ্যে একটা হচ্ছে মা ছিন্নমস্তা নিজে।
নিজের।
মা ছিন্নমস্তা দুপাশে ডাকিনী বর্ণিনী আছে, আর মায়ের তলায় আছে সৃষ্টির দেবতা কামদেবতী যাকে বলে, মদন এন্ড রথী।
হুম। আচ্ছা। হুম।
মা ছিন্নমস্তা হচ্ছে রাহুর অদৃষ্ট দেবী, রাহু এন্ড কেতু।
হুম।
মা 9টা 9 নবগ্রহ, নবগ্রহের মধ্যে দুটি গ্রহ মা নিজে।
আচ্ছা।
সমস্ত জ্যোতিষীরা সব রেফার করে এখানে যা তোমার রাহুর দশা আছে মায়ের মন্দির পুজো দাও। ওই জন্য এই মন্দিরে সবাই রাহুর জন্য মা অদৃষ্ট রাহু দেবী মা ছিন্নমস্তা মন্দির।
মা এখানে অন্ধকারে থাকতে একেবারেই পছন্দ করেন না। মায়ের আবির্ভাবে আলোর প্রকাশ, তাই তো মা কোনোভাবেই অন্ধকারকে প্রশ্রয় দেন না কিংবা পছন্দও করেন না। তাই রাতের বেলায় এই মন্দিরে একটি ছোট লাইট হলেও জ্বালিয়ে রাখা হয়।
যখন মায়ের রাত্রিবেলায় যখন মায়ের শয়ন হয় তখন মাকে অন্ধকার রাখা চলে না, একটা ছোট্ট বাল্ব লাগাতে হয়।
হুম।
কেন একটা স্বপ্নতে মা জানিয়ে দিয়েছে যে আমাকে অন্ধকার রাখিস না, কেন আমাকে যেতে যাওয়া আসা করতে অসুবিধা হয়।
এই যে ব্যক্তি, ইনি স্বয়ং মাকে দেখেছেন এবং এনাকে মা স্বপ্নতে দেখা দিয়েছেন।
হ্যাঁ, আগে দেখেছি প্রথম প্রথম যখন আমার অনিয়ম হতো পুজোতে, আমি ছিলাম অন্য লাইনে, অন্য লাইন থেকে এক বেগ আমি মায়ের মন্দির ঢুকে গেলাম। তখন মা আমার কিছু ভুল হচ্ছিল, সে মা ভুল হলাম সাজিয়ে দিয়েছি। এবং মা কিছু কিছু ভুল, কিছু মন্ত্র ভুল হতো, কিছু পর পর স্টেপ বাই স্টেপ যে পুজোটা সেটা ভুল হতো প্রথম প্রথম, তো মা সব নিজে ঠিক করে নিয়েছি।
মা এখানে সকলের মনস্কামনা পূরণ করেন। মা এখানে কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। মা যে এখানে বিরাজিতা তার জলজ্যান্ত প্রমাণ হলো মায়ের কথা বলতে বলতে এনার গায়ে কাঁটা দিয়ে ওঠে।
এই যে লোম দাঁড়িয়ে যাচ্ছে, তো মায়ের নিয়ে আলোচনা করতে গেলে তো বিশাল ব্যাপার। তো আমাদের এইটাই অনুভব হয় যে মা আছেন, মা আছেন। এই যেমন আমার মেয়ের বিয়ে আছে আসছে মাসে, তো আমি মায়ের কাছে এসেছি, মাকে কার্ড দিয়ে গেছি। এইটাই মনের বিশ্বাস আমার যে মা আমাদের সঙ্গে থাকবেন, ভালোভাবে শুভ বিবাহ সম্পন্ন হবে। 1984 সাল, 1984 সালে মানিকলাল আচার্য এর প্রতিষ্ঠা করেন। আসানসোল সাব ডিভিশনের রামনগর গ্রাম, কুলটি অঞ্চলের রামনগর গ্রামে মা তখন ওখানে বাক্সবন্দী হয়ে পড়েছিলেন। সেখান থেকে মানিকবাবু মাথায় করে মাকে এখানে নিয়ে আসেন। এখন যে বর্তমানে মন্দিরের পরিস্থিতি দেখছেন, 1984 সালে এটি ছিল পৌর মন্দির। তখন সাধু সন্ন্যাস ইত্যাদিভাবে মা বসবাস করতো, কোনো ঠাকুর দেবতা ছিলেন না। সেই জঙ্গলাকীর্ণ পরিবেশের মধ্যে মানিকবাবু মাকে নিয়ে আসেন এবং প্রত্যহ পূজাপাঠ করেন। সেই 1984 সালের মাকুড়ি সপ্তমী সরস্বতী পুজোর পরের দিন থেকে উনি মাকে প্রতিষ্ঠা করে মেলা প্রাঙ্গণ আমাদের জমিয়ে তোলেন। আজ 1924 সাল পর্যন্ত অ্যাজ it is চলছে। 41 বৎসরে আমরা পদার্পণ করব। আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে উৎসব আছে 5 তারিখ থেকে।
মায়ের ছিন্ন মস্তা এই রূপের সাথে এখানে রয়েছে আরো অনেক দেবদেবীর মূর্তি। এখানে রয়েছে গণেশ মন্দির, শনি মহারাজের মন্দির, রয়েছে মহাদেবের মন্দির এবং সাথে রয়েছে হনুমান মন্দির।
ছিন্নমস্তা মায়ের ঠিক পাশেই রয়েছে শ্যামা কালীর মূর্তি। সকল ভক্তরা এখানে এসে ভালোভাবে মাকে পুজো দিয়ে যায় এবং তাদের মনোবাঞ্ছা জানিয়ে যায় মাকে। মা সকলের কথা শোনেনও আর রাখেনও।
যারা মনে মনে মাকে মানসিক করে যায়, যেমন কারোর চাকরি হয়নি বা আমার চাকরি হলে মায়ের পুজো দিয়ে যাবো, কারো সন্তান হয়নি, কারো হয়তো বয়স হয়েছে বিয়ে হচ্ছে না, কারো অনেক রকম নানা রকম প্রবলেম মা সলভ করে।
হুম হুম।
নিজেদের মন শান্তি পাওয়ার জন্য এবং মাকে প্রচণ্ডভাবে বিশ্বাস করেন, মাকে ধরে রাখলে আমাদের মনে হয় যে কাজ হতে পারে। অতএব বিশ্বাস, মানুষের বিশ্বাসটাই মেন।
তাহলে মা এখানে স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছেন।
একদম একদম জীবন্ত অবস্থায় আছে, কারণ প্রচুর ভিড় হয়, প্রচুর, এবং কখন যে কোথা থেকে মানুষজন আসেন আমরা বুঝতে পারি না।
হুম।
প্রতি মঙ্গলবার শনিবার এখানে মায়ের অন্নভোগ দেওয়া হয়। ভোগ প্রসাদ হচ্ছে শনিবার দিন বেলা 1টা থেকে আর মঙ্গলবার দিন বেলা 1টা থেকে, মানে অন্নভোগ মায়ের। হ্যাঁ, আর বাকি রেগুলার আপনি মন্দিরের প্রসাদ তো আছেই।
অন্নভোগ পাওয়া যায়।
এই মন্দিরে আমরা আসি, আমাদের মনস্কামনা পূরণও হয়। আমরা এখানে বহু বছর ধরে পুজো করি।
আমাদের মা দাদুদের কাছে শোনা, উনি ছোটবেলায় আমরাও অনেক কিছু খেলা সাথ খেলেছি, খেলনা যেগুলো বলে, পুতুল খেলেছি, মাটি দিয়ে তৈরি করছি।
হুম। হ্যাঁ।
তো আমাদের মা দাদুরা যেগুলো বলতেন, বাবারা মাটি দিয়ে তৈরি করতেন একটা মূর্তি মনে করুন, সেই মূর্তি তৈরি করে গলাটা ঘ্যাচ করে কেটে দিতেন, মা ছিন্নমস্তা বলে জোরে চিৎকার করতেন।
আচ্ছা। হুম
তো সেই থেকে মা ছিন্নমস্তা মা ছিন্নমস্তা করে আজকে প্রায় 80-র কোঠায় পা দিয়েছেন, আজ পর্যন্ত তো উনি মাকে ধরে আছেন।
হুম। আচ্ছা।
তো ওখান থেকে ওইভাবেই উনি মাকে এই মন্দিরে নিয়ে আসেন।
এত কিছু শোনার পর নিশ্চয়ই আপনাদেরও আসতে ইচ্ছে করছে এই মন্দিরে। তাহলে সব শেষে বলি, আসবেন কিভাবে? আসানসোলের থেকে দিশের গড়ের বাস ধরে সহজেই চলে আসুন দিশের গড়ের এই জাগ্রত মা ছিন্নমস্তা কালী মন্দিরে।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং ভালো লাগলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ধরনের আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।